আসসালামু আলাইকুম। দেখেন আমাকে এই জায়গায় 100 বয়লার মুরগির বাচ্চা আছে। দেখেন বন্ধুরা, এখন বর্তমানে বয়লার মুরগির বাচ্চার দাম একেবারে ডিমের দামে দেখেন আমরা 20 টাকা করে এই বয়লার মুরগির বাচ্চাগুলো কিনছি। আজকে বয়স 4 দিন, আলহামদুলিল্লাহ ভালোই গ্রোথ হয়েছে। দেখেন সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। দেখেন যারা বয়লার মুরগি ফার্ম করতে চান অবশ্যই প্রথম অল্প পরিসরে মুরগি নিয়ে তারপর আপনারা ফার্ম করতে পারেন। দেখেন আমরা প্রথম এই 100 মুরগির বাচ্চা আজকে আনছি। দেখেন দেখেন আমরা রাইতে কিভাবে বোর্ডিং করি। দেখেন দুইটা 60-60 120 ওয়াটের দুইটি বাতি আমরা আমাদের এই জায়গায় দিয়ে দিই। দেখেন বয়লার মুরগির এই জায়গায় দেখেন অবশ্যই আপনাদের বোর্ডিং ভালোভাবে করতে হবে। দেখেন মুরগি পালন অবশ্যই বোর্ডিং যদি আপনারা ভালোভাবে বোর্ডিং করতে পারেন আপনারা ভালো একটা টাকা লাভ করতে পারবেন। আর অনেকে করে কি ভালো মতো বোর্ডিং করতে পারে না, বাচ্চা মারা যায়, তার অনেক লসের সম্মুখীন হয়। দেখেন এখানে 4 দিনে বাচ্চার গ্রোথ ভালোই হয়েছে। দেখেন আচ্ছা দেখেন আমরা রাইতে বেলাও এই মুরগির বাচ্চাকে খাবার দিয়ে দিয়েছি। দেখেন সবসময় আপনারা আপনাদের মুরগির বাচ্চারে খাবার জানিয়ে স্বপ্নে থাকি। দেখেন মধ্যে মধ্যে মুরগির বাচ্চা লাড়া চাড়া দিয়ে দেবেন। দেখেন নাহলে ওদের রক্ত চলাচলের সমস্যা হয়। দেখেন এখন লাড়া চাড়া দিয়ে দেবেন আর ওদের ভালো হইবে, ওদের একটা ব্যায়াম হবে। মাঝে মাঝে আপনারা মুরগির বাচ্চাকে লড়ান দেবেন, দৌড়াদৌড়ি করলে ওদের একটা ব্যায়াম হবে, ওদের শরীর ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। দেখেন।